বিমানের উইন্ডশিল্ডে ফাটল, মধ্যরাতে জরুরি অবতরণ করেছে বিজি ওয়ান টু সেভেন ফ্লাইটটি। যান্ত্রিক ত্রুটির কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে। বিজি ওয়ান টু সেভেন ফ্লাইটটি চট্টগ্রাম থেকে যাত্রী নিয়ে আবুধাবি যাচ্ছিল। তবে ফ্লাইটটিতে কতজন যাত্রী ছিল তা নিশ্চিত হওয়া যায়নি। গত সোমবার চব্বিশ জুন রাত একটা বিশ মিনিটে নিরাপদে অবতরণ করে ফ্লাইটটি। মঙ্গলবার পঁচিশ জুন সকালে শাহজালাল বিমানবন্দর সূত্র এ তথ্য জানায়। চট্টগ্রাম থেকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে যাওয়া বিমানবন্দর বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিজি ওয়ান টু সেভেন পাইলটের সামনের কাচে উইন্ডশিল্ড ফাটল দেখা দেয়। তখন ফ্লাইটটি আবুধাবি না গিয়ে তিন ঘন্টা ধরে নরসিংদীর আকাশে চক্কর দেয়। পরে রাত একটা বিশ মিনিটে নিরাপদে ফ্লাইটটি শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি রাত দশটা চার মিনিটে চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে উড়াল দিয়েছিল। বিমানবন্দরের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন যে উড়োজাহাজটির উইন্ডশিল্ডে ফাটল দেখা দেওয়ায় জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন পাইলট। তখন নিরাপদে অবতরণের জন্য ফ্লাইটটি আকাশে চক্কর দিয়ে জ্বালানি পোড়াতে থাকে। পরে জ্বালানি ফুরিয়ে এলে ফ্লাইটটি জরুরি অবতরণ করেন পাইলট। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.